রোশনাই ধারাবাহিকের পর আবার পর্দায় ফিরছেন অভিনেত্রী Anushka Goswami. ধারাবাহিকের মাঝপথে ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন অসুস্থতার কারণে, তার জায়গায় এসেছে নতুন নায়িকা অভিনেত্রী তিয়াশা রায়। শোনা যাচ্ছে এবার নতুন ধারাবাহিকে ফিরবে তিনি। আর এই নতুন ধারাবাহিকে অভিনেতা Syed Arefin এর সঙ্গে জুটি বাঁধতে চলেছে অনুষ্কা। এছাড়াও এই ধারাবাহিকে এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অনুরাগের ছোঁয়ার লাবণ্য সেন অর্থাৎ অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। তো বন্ধুরা, এবার Syed Arefin এর সাথে জুটি বাঁধবে Anushka Goswami. এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।